রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকাল এবং বিকাল এই দোয়া তিনবার করে পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। আমরা সকলেই এই দোয়ার আমল করব। এই দোয়াটি একবারে একটি ছোট পরিচিত দোয়া। আমরা সকলেই এই দোয়ার আমল করব। আমাদের পার্শ্ববর্তী ভাই বোনদেরকে আমরা এই দোয়ার আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। এই দোয়াটি আমল করলে আমাদের কয়েকটি লাভ হবে। তার মধ্যে এক নম্বর লাভ হলো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করবেন। দুই নম্বর লাভ হলো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সকল প্রকার বালা মুসিবত থেকে আমাদেরকে রক্ষা করবেন। তিন নম্বর লাভ হলো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকল প্রকার ফিতনা ফাসাদ থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলেই এই দোয়াটি দৈনিক তিনবার করে পাঠ করব। এই দোয়াটি হলো, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মাআ ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। সম্মানিত মুসলিম বন্ধুগণ, দোয়াটি একবারে সংক্ষিপ্ত ছোট দোয়া। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে বলুন। এই দোয়াটি আপনারা সকলেই সহি শুদ্ধ করে শিক্ষা করে নিন। আপনারা আমার সঙ্গে বলুন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মাআ ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই এই দোয়াটি সকাল বিকালে আমরা তিনবার করে পাঠ করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকে পাঠ করার তৌফিক দান করুক। এই আমলের বরকতে আমাদেরকে সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করুক। এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সকল প্রকার বালা মুসিবত থেকে আমাদেরকে রক্ষা করুন। এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সমস্ত সমস্যার সমাধান দেন। সবাই বলে আমিন। আমরা সকলেই এই দোয়ার আমল করব। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।